আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই এবং বোন, যে যেখান থেকে আমাদের পড়াগুলো নিয়মিত দেখছেন, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আল্লাহ তাআলার কাছে সর্ব অবস্থায় সকলের জন্য মঙ্গল কামনা করি। আল্লাহ তাআলা সর্ব অবস্থায় সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আমরা গত দিনগুলোতে আপনাদের ভিতরে, আপনাদের মাঝে হরফের সাথে তানবিন অথবা জবর, জের, হরকত এগুলোর রিডিং কীভাবে পড়তে হয় সেগুলো দিয়েছিলাম। আজকে আপনাদের মাঝে যে পড়াটা তুলে ধরছি সেটা হচ্ছে একাদিক হরফ একসাথে হরকতওয়ালা, তানবিনওয়ালা এগুলোকে কীভাবে আমরা রিডিং করে চালু করে পড়ব। রিডিং পড়ব, কিন্তু পড়াগুলো চালু করতে হবে, তাহলে আমপারা অথবা কোরআন শরীফ পড়তে আমাদের জন্য সহজ হবে ইনশাআল্লাহ। তো আমরা রিডিংগুলোকে চালু করার জন্য প্রাথমিক অবস্থায় একটা শব্দ অথবা একটা হরফকে বারবার পড়তে হয়। যেমন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বা, প্রথম আপনি চালু করে পড়তে পারবেন না, যখন না পারবেন তখন বানান করবেন, একবার বানান করে রিডিং কয়েকবার পড়বেন। বা আ, বা আ, বা আ, বা আ, বা আ, বা আ, বা আন, বা আন, বা আন, বা আন, বা আন, বা আ, বা আন, বা আ, বা আন, বা আ, বা আন, বা আ, বা আন, দাইন, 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 বা আ, বা আন, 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 দাইন, আবুন, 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 মা আন, মা আন, মা আন, মা আন, আবুন, মা আন, আবুন, মা আন, আবুন, মা আন, আবুন, মা আন, হুদান, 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 আবুন, মা আন, হুদান, আবুন, মা আন, হুদান, আবুন, মা আন, হুদান। এখানে হচ্ছে বিভিন্ন জায়গায় দেখা যায় গুন্না হয়, আবার কোথাও গুন্না হয় না। এখন আমরা যেহেতু চালু করার জন্য, সেই ক্ষেত্রে আমরা মুখটা চালু করার জন্য এখন এত কিছু না দেখে, কারণ হচ্ছে এখানে ওই এই বার পরে কি আছে না আছে এটা তো আর কোনো কিছু নাই, যেহেতু শব্দ ছোট ছোট শব্দ, সেই জন্য আমরা এগুলো আলাদা আলাদাই, এগুলোকে আলাদা আলাদা আমরা চালু করে চেষ্টা করবো ইনশাল্লাহ।
যখন একসাথে হবে তখন তানবিনের পরে কি আছে না আছে সেটা দেখে পরে রিডিং পড়তে হবে। সেই ক্ষেত্রে যেহেতু আমরা এখানে শব্দ শব্দ, শব্দগুলো আলাদা আলাদা, সেই জন্য আমরা চালু করে পড়ার চেষ্টা করব। বা আ, বা আন, দাইন, আবুন, হুদান, মাআন। বা আ, বা আং, দাইন, আবিন। বা আ, বা আন, দাইন, আবুন, মাআন, হুদান। আহাদা, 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 আখাযা, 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 আহাদা, আখাযা, আহাদা, আখাযা, আহাদা, আখাযা, আহাদা, আখাযা, আবাদান, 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 আহাদা, আখাযা, আবাদান, আহাদা, আখাযা, আবাদান, আহাদা, আখাযা, আবাদান, জাসাদান, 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 রাশাদান, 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 জাসাদান, রাশাদান, জাসাদান, রাশাদান, জাসাদান, রাশাদান, আযিনা, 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 আযিনা। এগুলো সব হরকত, হরকতের উচ্চারণ কিন্তু তাড়াতাড়ি। আযিনা, আযিনা, আযিনা। যখন একটা চালু হয়ে যাবে তখন দুইটা তিনটা একসাথে পড়ার জন্য চেষ্টা করবেন। জাসাদান, রাশাদান, আযিনা, জাসাদান, রাশাদান, আযিনা, জাসাদান, রাশাদান, আযিনা। যখন তিনটা একসাথে হবে তখন এক লাইন একসাথে পড়ার চেষ্টা করবেন। আহাদা, আখাযা, আবাদান, জাসাদান, রাশাদান, আযিনা। আহাদা, আখাযা, আবাদান, জাসাদান, রাশাদান, আযিনা। রফাকন, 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 হারাসান, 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 রফাকন, হারাসান, রফাকন, হারাসান, রফাকন, হারাসান, রফাকন, হারাসান। জামাআ, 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 রফাকন, হারাসান, জামাআ, রফাকন, হারাসান, জামাআ, রফাকন, হারাসান, জামাআ। হাশারা, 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 হাশারা। জাআলা, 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 হাশারা, জাআলা, হাশারা, জাআলা, হাশারা, জাআলা। শাতাতান, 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 শাতাতান। হাশারা, জাআলা, শাতাতান, হাশারা, জাআলা, শাতাতান, হাশারা, জাআলা, শাতাতান। রফাকান, হারাসান, জামাআ, হাশারা, জাআলা, শাতাতান। রফাকান, হারাসান, জামাআ, হাশারা, জাআলা, শাতাতান। কাবাদিন, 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 কাবাদিন। আলাকিন, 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 আলাকিন। কাবাদিন, আলাকিন, কাবাদিন, আলাকিন, কাবাদিন, আলাকিন, কাবাদিন, আলাকিন। মাআকা, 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 মাআকা। কাবাদিন, আলাকিন, মাআকা, কাবাদিন, আলাকিন, মাআকা, কাবাদিন, আলাকিন, মাআকা। কদারা, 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 কদারা। কাফারা, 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 কাফারা। কদারা, কাফারা, কদারা, কাফারা, কদারা, কাফারা। ওয়ালাদা, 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 ওয়ালাদা। কদারা, কাফারা, ওয়ালাদা, কদারা, কাফারা, ওয়ালাদা, কদারা, কাফারা, ওয়ালাদা।
কাবাদিন, আলাকিন, মাআকা, কদারা, কাফারা, ওয়ালাদা, তবাকিন, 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 লাহাবিন, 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 তবাকিন, লাহাবিন, তবাকিন, লাহাবিন, তবাকিন, লাহাবিন, মাসাদিন, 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 আমাদিন, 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 মাসাদিন, আমাদিন, মাসাদিন, আমাদিন, মাসাদিন, আমাদিন, জাহারা, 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 সারাকা, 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 জাহারা, সারাকা, জাহারা, সারাকা, জাহারা, সারাকা, তবাকিন, লাহাবিন, মাসাদিন, তবাকিন, লাহাবিন, মাসাদিন, তবাকিন, লাহাবিন, মাসাদিন, আমাদিন, আমাদিন, জাহারা, সারাকা, আমাদিন, জাহারা, সারাকা, আমাদিন, জাহারা, সারাকা। আলহামদুলিল্লাহ, এভাবে যদি পড়েন তাহলে ইনশাল্লাহ 100% নিশ্চিত আপনি কোরআনুল কারিম সহি শুদ্ধ করে চালু করে রিডিং চালু করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এরকমভাবে পড়াগুলো আয়ত্ত করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।